আচ্ছা শোনো, এই ঝুড়ির মধ্যে মার্বেল দিবা, ওখান থেকে ঘুরে ঘুরে তোমার এখানে যদি পড়ে, তোমার যদি বেশি পড়ে তাহলে তুমি 100 টাকা নিবা, নিয়ে মজা খাইবা। আর আমার এখানে যদি বেশি পড়ে তাহলে তোমার 100 টাকা কিন্তু আমি নিবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে দাও দাও, আউট, দরকার নাই এটা, বাদ দাও, আউট। আরেকটা দাও। ও খালি হেমদা ধাক্কা দাও, এমনি দাও, আবার দাও। এই আমার এখানে আসছে, দাও। হ্যাঁ যাক, আউট, দাও, একটা দাও।
Out.
আবার এখানে আসছে, ঠিক আছে, আমি দিই। আরে Out, তোমার দিকে গেছে, এদিকে রাখো, দাও।
Out.
আবার এখানে, ওর কিন্তু একটু পড়ে গেছে হাত থেকে। আচ্ছা দেই, দাও দাও। একটা তোমার এখানে, একটা আমার এখানে আসছে, এই আর সমস্যা নাই, সব আউট। একটা আমার এখানে আসছে, দাও, তুমি দাও, আর দাও, সবটি শেষ করতে হইব। আউট, এই খাতার দিকে পড়লো আউট, ওইদিকে তোমার এখানে গেছে, এটা আমার এখানে, ঠিক আছে? তুমি যদি বেশি মার্বেল নিতে পারো তাহলে ওই টাকা নিয়ে তুমি মজা খাইবা, আর যদি আমার এখানে বেশি আসে তাহলে তোমার টাকা আমার দিয়ে দিবা। আমার এখানে বেশি আসতেছে, দাও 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 দেখি দাও। এই আমার এখানে দাও, আউট।
Out.
বেশি করে নাও, হাতে নাও বেশি করে, একটা পর একটা ছাড়ো, একটা পর একটা ছাড়ো, ছাড়ো ছাড়ো, এদিকে ডাল করতে হইব। তোমার দিকে গেছে, দাও ছাড়ো, ওইদিকে ডাল করতে হইব। আমার গেছে, আমার এখানে আসছে, দাও, আমার এখানে আসছে। তুমি মজা খাইতে পারতা না, শেষ। তোমার এখানে যায় না, দেখি তোমার এখানে একটু গাতা করে দিলাম, আমি তোমার এখানে তো গেছে, তোমার এখানে এটা দাও, ওই টাকা কিন্তু আমার, আচ্ছা এটা তোমার, ঠিক আছে?
গেছে।
দাও, দেখি তোমার এখানে গেছে, আচ্ছা দাও,
গেছে। Out.
Vote দাও, হাতে রাখো, একটা পরে একটা দিবা, একটা পড়লে একটা দিবা, একটা পড়লে একটা দিবা, হাতে দাও, দাও, খালি আউট দাও কেন, দাও, আমি ধরছি, দাও, এই যে তোমার এখানে গেছে, দাও,
Out.
দাও, আমার তোমার এখানে গেছে। আচ্ছা দাও, তোমার এখানে গেলে তোমার এখানে যদি বেশি যায় তাহলে তুমি মজা পাইবা, টাকা তুমি নিবা না। আর আমার এখানে আসলে আমি নিব টাকা, ঠিক আছে? তিনটা আমার এখানে আসছে। দাও, ওকে, দাও, আরো দাও, সব শেষ করতে হইব। আমার এখানে আসছে। আমরা বড় ইয়ের মধ্যে ফেললে নাহলে নিচে নিচে তো আমি বসতে পারতাম না। হ্যাঁ দাও, সমস্যা নাই, আরো সাইডে আনি। হ্যাঁ দাও, ওকে, ভেরি গুড, এখন সুন্দর হইব।
আমরা গাছটা দেখি,
দাও, এখন সুন্দর হইব, দাও। ওকে, তোমার এখানে গেছে। আর যাইবো, দাও তুমি আরেকটা দিও, একটা পরে একটা দিও। এই যে তোমার এখানে গেছে, দাও, একটা পরে একটা দিও তুমি। দাও, যাইবো, এমনি যাইবো, দাও। ওই যে তোমার এখানে যা, সব যে তোমার এখানে যাইতেছে, আমার এখানে আসছে একটা। আরে দাঁড়িয়ে দিয়ে জিততে যাবো গা। আচ্ছা তোমার এখানে গেছে, লড়াই না, তোমার এখানে যাইতেছে।
GTA 5 Bangla,
দাও,
Bangla কি বাংলা GTA 5 কি
লাগা দাও, একটা পর একটা দিয়ে দিতে হবে। এটা তো ঘুরাইছো কেন, এটা এইভাবে থাকতে হইব। দাও দাও দাও, আর দাও, হ্যাঁ দাও, দিতে থাকো। আমার এখানে আসছে, আমার এখানে আসছে, আমার এখানে আসছে, দাও দাও, তোমার এখানে গেছে, তোমার এখানে গেছে, আমার এখানে আসছে, এই তো তোমার এখানে গেছে, ওইটা তোমার এখানে, ওই যে তোমার এখানে গেছে, ওইটা তোমার এখানে, ওইটা তোমার এখানে গেছে। আমরা মার্বেল দিয়া সুন্দর একটা খেলা খেলতেছি, দেখি কে জিতে। হ্যাঁ কে জিতে আর কে হারে দেখি। আমি মনে হারবো। হ্যাঁ তোমার কিন্তু বেশি হয়েছে গা। ক্যাপাসিটি কি সিস্টেম করে নিয়েছো তুমি? তোমার এখানে যাইতেছে সবটি। ওকে, হয়েছে, তুমি লড়াই না এটা। আমার এখানে আসছে দুইটা, তোমার এখানে গেছে চারটা। নাও, তোমার এটা সোজা, তুমি নাও এটা, দাও।
ওকে, আরে ভেরি গুড। আরে এই যে একটা আসছে, ওই যে গেছে তোমার এখানে একটা। আরে তোমার এখানে গেছে, যে আমার এখানে, আমার এখানে দুইটা, দুইটা আসছে আমার এখানে এক, তোমার এখানে গেছে দুইটা। দেও দেখি কে বেশি না, আর কে বেশি না আর কে কম নেয় দেখি, যে যার বেশি হয় কিন্তু জিতবে, বুঝছো? আরে সব তোমার এখানে। আচ্ছা যা, তোমারটা আর এখানে দেই, মিশে যাইতেছে আমার ঠিক আছে। তোমার এখানে গেছে, তোমার এখানে যাইতেছে। আচ্ছা না, শেষ হয়েছে বুঝি।
তোমার এখানে অনেকগুলো।
আচ্ছা আমার এখানে অনেকগুলো আসছে, আসছে আমার এখানে, আসছে আমার এখানে, তোমার এখানে জানা কেন ঘুরে লেগেছে যে চিটিং করছো, এই জন্য নিজে নিজে চিটিং এ ধরা পড়ছো। এখন এ করো, গণ, তোমারটা তুমি গণ।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 39 41 42 43 44 45 46 48 49 50 51 52 53 54 55 76 77।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। আমার 50টা, তাহলে তুমি জিতছ। নাও তাহলে তুমি নাও আমার থেকে, তুমি জিতছ, তুমি 100 টাকা নাও, তুমি মজা খাইবা এটা দিয়ে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে না খেলা? ঠিক আছে, পরে আরেকটা খেলা খেলবো।